পেরেছেন ইত্তেবায়ে সুন্নাহ ফাউন্ডেশন।
الشيطان الرجيم. والإنسان لفي خسر।
পবিত্র কোরআনে কারিমের প্রথম আয়াত ইকরা
তারা বই থেকে জ্ঞান অর্জন করছেন এবং
চেয়ারম্যান সহ
প্রদান করছেন।
কারণে সে
বাইরে যে বইগুলো
বিভিন্ন বক্তব্য
এবং লক্ষ্য স্যার সব ধরনের মানুষ যেন এইটাতে উদ্বুদ্ধ হয়ে আসে।
আমার আর বলার কিছু নাই। দীর্ঘদিন মান্দা উপজেলা আমার মনের মণিকোঠায় থাকবে। খুব অল্প সময় কাজ করলেও আমি মান্দার মানুষ, প্রকৃতি, পরিবেশ প্রত্যেকটির প্রেমে পড়েছি। প্রত্যেকটির সৌন্দর্য এবং অবয়ব দেখে আমি কিন্তু মোহিত হয়েছি, মুগ্ধ হয়েছি। যার কারণে কিন্তু প্রায় সময় এই মান্দার ছোটখাটো অনেক বিষয় আমি কিন্তু ফেসবুকের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এর অর্থ হচ্ছে যে আসলে মান্দাকে ভালো লেগেছে, যার কারণে যখন যেটা চোখে পড়ে সেটাই তুলে ধরে মানুষের কাছে জানান দেওয়ার চেষ্টা করি যে মান্দা একটা সমৃদ্ধ উপজেলা, মান্দা একটা খাঁটি উপজেলা, মান্দা একটা সব দিক দিয়ে উজ্জ্বল একটি উপজেলা। এটি চেষ্টা করেছি।